বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ও বাঙালিদের প্রতি অন্যায় অত্যাচারের অভিযোগ তুলে সরব তৃণমূল। বিধানসভা নির্বাচনে এই ইস্যুটিকেই সামনে রেখে শাসক দল যে ভোট যুদ্ধে অবতীর্ণ হতে চলেছে, তাদের সাম্প্রতিক কর্মকাণ্ডেই সে কথা স্পষ্ট। রাজ্যে ভোটের দামামা বাজার বহু আগেই রবিবার দিনভর ওন্দার নাকাইজুড়ি এলাকায় বাংলা ও বাঙালিদের ওপর বিজেপির অত্যাচার ষড়যন্ত্রের বিরুদ্ধে 2026-এর বিধানসভা নির্বাচনে দিকে দিকে তৃণমূল প্রার্থীদের জয়ী করার আহ্বান জানিয়ে দেওয়াল লিখনের কাজ শুরু করলেন ওই দলেরই নেতাকর্মীরা। যদিও অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল, দাবি বিজেপির। এদিন দেওয়াল লিখনের ফাঁকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব বলেন, ভোটের দামামা 21শে জুলাই বেজে গেছে, ওন্দার বিজেপি বিধায়ক কোনো কাজ করেননি। দীর্ঘদিন ধরে কেন্দ্রের বিজেপি সরকার বাংলা ও বাঙালির ওপর নির্যাতন নামিয়ে এনেছে, সেই বিষয়টি সবার মধ্যে ছড়িয়ে দিতেই এই দেওয়াল লিখন বলে তারা জানান। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা যুব সভাপতি কল্যাণ চ্যাটার্জির দাবি, অবৈধ বাংলাদেশিদের বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল, বিহারের মতো এখানেও তারা বাদ যাবে। বাঙালিদের প্রতি এত যদি দরদ, তাহলে যে কোনো পূজা পার্বণে অনুমতি পেতে আদালতের দ্বারস্থ কেন হতে হয়, সে নিয়েও প্রশ্ন তোলেন তিনি। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, S news Bangla.
আজকে আমাদের দেয়ালের উদ্দেশ্য মেন হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশে যে আমাদের বাংলা ভাষার উপরে যেভাবে বিজেপি সরকার অত্যাচার এবং নিপীড়িত গরিব মানুষদেরকে, পরিযায়ী শ্রমিকদেরকে হেনস্থা করা এবং তাদেরকে বিভিন্ন রকমভাবে তাদের চক্রান্ত ফেলা করা, সেই মানে নির্দেশ যাকে আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছে, সেটা আমরা পাড়ায় পাড়ায় বা কোনো ক্লাব বা কোনো ক্লাব মাধ্যমে আমরা সেই সমাধানটাকে আমরা যাতে মানুষের কাছে পৌঁছে যায় সেই বার্তাটাকে আমরা তুলে ধরছি।
কি করলেন আজকে?
আজকে আমরা দেয়াল লেখার মাধ্যমে আমরা প্রচার শুরু করছি।
তো বিধানসভা নির্বাচন তো অনেক দেরি আছে, তার আগেই দেয়াল লেখা শুরু করলেন।
আমাদের 2026 এখন বিধানসভা দেরি আছে, তার আগে দলের নির্দেশ মতো যে দাবা আমাদের এমনিতেও বেজে গেছে, সামনে পুজো, আমাদের এই দলের নির্দেশ মতো আমরা এই কাজ করছি।
এই যে বাংলা ভাষাকে সম্মান, এটাকে কি আপনারা ভোটের নির্বাচন ইস্যু করছেন?
হ্যাঁ, এটা ইস্যু অবশ্যই, কারণ যেভাবে আমাদের বাংলা ভাষাকে আক্রমণ করছে বিজেপি রাজ মানে বিজেপি সরকার, আমরা এই জিনিসটা মানতে পারছি না।
আপনার নাম?
সর্বেশ্বর মুর্মু, ওন্দা ব্লক কর্মাধ্যক্ষ, জনস্বাস্থ্য।
লোকসভা নির্বাচনের দামামা অনেক আগেই বেজে গেছে। 21শে জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সবার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আমরা ওন্দা বিধানসভা, এখানে বিজেপির যিনি বিধায়ক আছেন তিনি ওন্দা মানুষের কোনো উন্নয়নের কাজ কিচ্ছু করেননি, সেই জন্য তাদের নির্দেশ মতো আমরা এখন থেকে ওন্দা বিধানসভা নির্বাচনে আমরা ঝাঁপিয়ে পড়েছি যে আমাদের বিধানসভা নির্বাচন 2026-এ পাখির চোখ, এখানে বিজেপিকে আমরা একটা আসনও দেব না। এই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তৃণমূলের সৈনিক হিসেবে আমরা এখানে কাজ শুরু করে দিলাম।
বাংলা ভাষার সম্মান কি বলবেন?
বাঙালি ভাষা, বাংলা ভাষার উপর অত্যাচার দীর্ঘদিন ধরে হয়ে আসছে। কেন্দ্র সরকারের বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলা এবং বাঙালি ভাষার উপর অমানবিক নির্যাতন করছে, তার বিরুদ্ধে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বার্তাকে গোটা রাজ্যে কোনায় কোনায় ছড়িয়ে দেওয়ার জন্য আমরা তৃণমূলের সৈনিক হিসেবে সেই ভূমিকা আমরা পালন করে চলেছি।
দেয়াল লেখার মাধ্যমে কি প্রচার করবেন?
দেয়াল লেখার মধ্যে সামনে বিধানসভা নির্বাচন, এটা আমাদের কাছে একটা উৎসব। এই উৎসবে আমরা দেয়াল নির্বাচন করলাম যে বিধানসভা নির্বাচন আগত, সেখান থেকে আমরা আজ থেকে প্রচার শুরু করে দিলাম। পাড়া বৈঠক থেকে পাড়ায় পাড়ায় সমাধান, পাড়া মানুষের কাছে যাওয়া, মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগ, চা দোকানে বসে আড্ডা মারা, মানুষের বিপদে আপদে সম্পদে পাশে দাঁড়ানো, এটা আমাদের দল নির্লিপ্তভাবে কাজটা করে যাচ্ছে। সেই জন্য আমরা একদিকে ওন্দা বিধানসভা একটা অনেক বড় বিধানসভা পশ্চিমবাংলার, একদিকে সমতল, একদিকে জঙ্গলমহল, একদিকে নদী, এই বিস্তীর্ণ এলাকা আমরা নাকাইজুড়ি জঙ্গলমহল এলাকা থেকে এই কাজটা আমরা শুরু করে দিলাম আজ থেকে।
আপনার নাম?
আমার নাম চন্দন চক্রবর্তী।
যে অবৈধ বাংলাদেশি মুসলমান আছে তাদেরকে বাঁচানোর জন্য তাগিদে তৃণমূল চেষ্টা করছে, কিন্তু যেমন বিহারে বাদ গেছে সেরকম এখানে হচ্ছে বাদ যাবে, 1 কোটি 25 লক্ষ নাম বাদ যাবে। সেই ভয়ে তারা এখন থেকে দেয়াল লেখন করছে। বাঙালিদের যদি অত প্রতি যদি অত প্রিয় ইয়া আছে দরদ, বাঙালিরা যখন হিন্দুদের দুর্গাপূজা করতে যায় তখন হচ্ছে কোর্টে, হাইকোর্টে হচ্ছে তার রায় দিতে হয় বিসর্জনের জন্য। সরস্বতী পূজা যখন সে এরকম বাঙালি মুখ্যমন্ত্রী, বাঙালিদের মুখ্যমন্ত্রী সরস্বতী পূজায় কতগুলো স্কুলে বন্ধ হয়েছে আপনারা নিজেরাই জানেন, ওন্দাও তার ব্যতিক্রম নয়। তো এই চলছে বাঙালিদের নাম করে। আজকে যে আরজি করে যে মারা গেছে তিনি বাঙালি থাকেন নাই? আজকে যেখানে এই ল কলেজের রেপ হলো সে বাঙালি থাকেন নাই? তাহলে আজকে যে মাস্টাররা হচ্ছে 26,000 চাকরি বাতিল গেছে, তারা কি বাঙালি নন? তারা কি উদ্বাস্তু না তারা বাংলাদেশি? উনি হচ্ছে বাংলাদেশি মুসলমান ভোটকে নিজের ইয়েতে কায়েম করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, তাই এইসব নাটক চলছে। এই নাটক শিগগির মধ্যেই বন্ধ হয়ে যাবে। আমরা যিনি বিজেপি নামছি শিগগির মধ্যেই, তখনই বন্ধ হয়ে যাবে।
আপনার নাম আর পরিচয়?
কল্যাণ চ্যাটার্জি, যুব মোর্চা প্রেসিডেন্ট, জেলা।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopedic surgeon, MD medicine doctor, gynecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে।
আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।